মনোনয়ন বাণিজ্য যখন হয় তখন রাজনীতিটা কিসে রূপান্তরিত হয় আইম এ বেনিফিশিয়ারি আমাদের কাছে কিন্তু সালসা আছে সে সালসা খাওয়িয়ে কিংবা কোনো আইন করে এগুলো কি বন্ধ করা সম্ভব এমন মিলিয়ন অফার ওয়ালটার ফ্রিজ কিনে পেতে পারেন ফ্রিজ লক্ষ টাকা হয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার আমরা আজকে যখন এখানে আসছিলাম তখন আমার মনে ত্রুটু প্রস্ত জেগেছিলো একটা হলো যে এই রকম একটা অনুষ্ঠান আমরা করতে পারতাম কেটে কয়েক মাস আগে ইনফ্যাক্ট এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি আমার পাশে বসা ছিলেন উনি আমাকে বললেন যে উনি অতীতে এখানে একটা প্রোগ্রাম করতে চেয়েছিলেন ওটা বিএনপির প্রোগ্রামও ছিল না তবুও করতে দেওয়া হয়নি তো আজকে আমরা সেই সুযোগ পেয়েছি আমাদের যেন সেটা মনে রাখ মনে রাখতে হবে যাতে আর এই অধিকার যেন ক্ষুণ্ণ না হয় ভবিষ্যতে যেন এই এমন অবস্থা ফিরে না আসে যে আমরা আমাদের কথা বলতে পারবো না আমরা একত্রিত হতে পারব না আমরা আমাদের মত প্রকাশ করতে পারবো না এটা একটা আর দ্বিতীয়টা হলো যে কেন পাঁচই আগস্ট শেখ হাসিনা পালাতে হলো এর আগে হলো না কেন আমরা তো অনেক কাজ করেছি বিএনপি অনেক কাজ করেছে তাদের অনেক অনেক নেতাকর্মী প্রাণ দিয়েছে অনেক ওই যে অনেক রকম ভুক্ত অনেক রকম তারা কি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমরা আমাদের পক্ষ থেকে কিছু কিছু করেছি এই যেমন এই এই ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ গঠন করেছি কারণ তখন অনেক কিছু করেছি আর এছাড়াও সে মানববন্ধন করেছি ওই একটা একটা বক্তব্য দেওয়ার জন্য এক বছর সেই আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরে আমরা সিগনেচার নিয়েছি একটা বক্তব্য আমি আর শহীদুল্লাম সেই কি হুদার বিরুদ্ধে সেই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাউন্সিলের মাধ্যমে তদন্ত এরকম বহু কিছু করেছিল কিন্তু আমরা একটা কাজ করতে পারিনি যেটা মুগ্ধরা ধরা এবং বিশেষত আবু সাইদ করতে পেরেছে বুক পেতে দিতে আমরা তা করতে পারিনি আমরা সেই ঝুঁকি নিতে পারিনি হ্যাঁ অনেকে নিপীড়ন নির্যাতন স্বীকার করে শিকার হয়েছে তারা তারা জেলে গিয়েছে প্রাণ দিয়েছে নিঃসন্দেহে কিন্তু আমরা বিনা দ্বিধায় নিঃস্বার্থভাবে আমরা প্রাণ দেওয়ার জন্য বুক পেতে দিয়ে বলতে পারি নাই যে আসকগুলি এখন এই যে তরুণরা এই যে অসংখ্য মানুষ আত্মহত্যাগ করল তারা আমাদের কিন্তু দায়বদ্ধ করে গেল আমাদের দায়িত্ব হলো সেই দায় শোধ করা আজকে তো এই দায় করার জন্য আজকে আমাদের মধ্যে একতার সৃষ্টি করা দরকার সংস্কার করা দরকার একই সাথে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা দরকার বিশেষত আমাদের নির্বাচনী ব্যয় দুটো দুটো দিক আছে একটা হলো দৃশ্যমান ব্যয় যেটা আমরা জানি এই পোস্টার টোস্টার এইসব করা একটা হলো অদৃশ্য ব্যয় কোটি কোটি টাকা মেবি শত কোটি টাকা ব্যয় হয় যে মনোনয়ন কেনার জন্য তো এই মনোনয়ন বাণিজ্য যখন হয় তখন রাজনীতিটা কিসে রূপান্তরিত হয় ব্যবসায় রূপান্তরিত হয় কিন্তু রাজনীতিটা হওয়ার কথা কি জনগরের কল্যাণে রাজনীতি করার কথা তো এটা কি কোনো আমাদের কাছে কিন্তু সালসা আছে সে সালসা খাইয়ে কিংবা কোনো আইন করে এগুলো কি বন্ধ করা সম্ভব এগুলো বন্ধ করা সম্ভব এগুলো আমরা যদি গণতান্ত্রিক উত্তরণ চাই এর পরিবর্তন চাই আমাদের মধ্যে পরিবর্তন আনতে হবে আমাদের মন মানসিকতা আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের রাজনীতিবিদদের মন মানসিকতার দৃষ্টিভঙ্গি বিশ্বত রাজনৈতিক সংস্কৃতি যদি পরিবর্তন হয় তাহলেই এটার পরিবর্তন হবে তা হলে হবে না নো অফিস এ ল্যান্ড ইজ মোর ইম্পর্টেন্ট দ্যাট অফ এ সিটিজেন তো তোমরা কি সেই দায়িত্ব নিতে পারবা যে মুক্তরাজ্যের এরকম প্রাণ দিয়েছে সেই আমাদের আবু যে যেরকম বুক পেতে দিয়েছে তোমরা কি মনোনয়ন বাদ বন্ধ করতে তোমরা সুষ্ঠু নির্বাক্ষ নির্বাচন নিশ্চিত করতে যে সকল সংস্কারগুলো অবশ্যই তা করতে তোমরা কি এগিয়ে আসতে পারবা তোমরা কি সেই রকম সেই রকম বুক পেতে দিতে পারবা যে আমাদের বুকের উপর দিয়ে আপনারা যদি এই সকল অপগ্রহ করতে হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে আপনাদেরকে সামনে করতে হয় এবং ওই ওখানে কুচ্ছিত ব্যক্তিদের জায়গা করে দিতে হবে আর তোমরা কি পারবা কি পারবা এই সোনা দেখাতো তোমরা কি পারবা তাহলে এই সব এই ধ্বনি যদি সারা দেশ থেকে উঠে এবং যেটা যেটার মূল কথা আই এম কি যেটা আমার মধ্যে প্রশ্ন জাগে অনুভূতি জাগে যে আমি বেনিফিশিয়ারি আই এম এ বেনিফিশিয়ারি যে মুগ্ধদেব আবুসাহিদ দেব এবং এই অগণিত কত দুই হাজার দেড় হাজার দুই হাজার যারা প্রাণ দিয়েছে এবং অনেকে আহত হয়েছে তাদের আমাকে বলা হয়েছিল যে আমরা কয়েকজন চিহ্নিত আমাদেরকে থামানো হাসিরা যদি না পালাই তো আমরা হয়তো বেঁচে থাকতাম না তাই আমি উপকার ভুগি এবং আমরা সবাই কিন্তু উপকারভোগী ওকে তাই আমাদের সেই ঋণ শোধ করতে হবে তাই আমাদের একতাবদ্ধ হইতে হবে পরিবর্তন করতে হবে সংস্কার মানি পরিবর্তন গণতান্ত্রিক উত্তরণ মানি আমার নিজের মধ্যে পরিবর্তন পদ্ধতির পরিবর্তন প্রক্রিয়ার প্রতি পরিবর্তন প্রতিষ্ঠানের পরিবর্তন এবং একই সাথে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তো এটা কিন্তু আকাশ থেকে মেয়াফল হিসাবে পড়বে না আমরা প্রস্তাব করব আইন হবে ওই যে সকাল সকালবেলা মুস্তাক খান বলে গিয়েছেন কিন্তু ওই যে কাঠামো বিদ্যমান সেই কাঠামো কিন্তু আমাদের করতে দেবে না এবং এর সমাধান কিন্তু মি ইউ এভরি ওয়ান অব আস আমরা যদি আমাদের দায়িত্ব পালন করি আমরা যদি সোচ্চার হই আমরা যদি প্রতিবাদী হই আমরা যদি আমাদের করণীয় করি নাগরিক হিসাবে এই দেশের মালিক হিসাবে তাহলে এটা বন্ধ হবে তা না হলে বন্ধ হবে না এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ